হ্যালো গাইস, তো আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, gharoya padhoti te কীভাবে ফ্রাইড রাইস বানাবেন। আলু কষার ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে আপলোড করে দেব। তো ফ্রাইড রাইস একদম gharoya padhoti te কীভাবে বানাবেন, কি কি লাগছে সেগুলোই দেখাবো। তো চলুন যাওয়া যাক মেন ভিডিওটাতে। প্রথমেই লাগছে আমাদের বাসমতি চাল, যেটা পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে 30 মিনিট একটা পাত্রে জল দিয়ে ঢাকা রাখতে হবে। 30 মিনিট পর ঢাকনাটা খুলে চালটা হালকা নাড়াচাড়া করে দিয়ে চালটা একটু দেখতে হবে। চালটা হালকা ফুলে ফুলে উঠবে বা বেড়ে যাবে, এরকম কিছু একটা হয়ে যাবে। তারপর হাঁড়িতে জল গরম করতে বসিয়ে তাতে লবঙ্গ, মিষ্টি কাঠ দিয়ে এবং হালকা লবণ দিয়ে দিতে হবে। পরিমাণ মতো, যার যেমন চাল সেরকমই লবণ দিয়ে দিতে হবে। তারপর চালটা বসিয়ে ঢাকা দিয়ে ভাতটা রেডি হতে দিতে হবে। তারপর লাগছে কাজু, কিশমিশ আর কী কী সবজি লাগছে সেগুলো স্কিপ করে গেছি, ভাজার সময় সব একে একে দেখিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে আসলে তাতে তেল দিয়ে গরম করতে হবে। তাহলে প্রথমেই লাগছে গাজর। গাজরটা নাড়াচাড়া করতে হবে যদি কড়াইতে ধরে না যায়, কড়াইতে ধরে গেলে সমস্যা হবে। তো গাজরের পর ছিল আলু, ছোটো ছোটো টুকরো করে রাখা আলু। আলুগুলো ভেজে নেওয়ার পর আলুগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর দেখতে হবে যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, কেননা আলুটা সিদ্ধ না হলে ভালো লাগবে না। তারপরে ছিল মটরশুঁটি, বিনস আর ক্যাপসিকাম। ভাতটা হয়ে আসলে তাতে সাদা তেল দিয়ে দিতে হবে, ভাতটা যাতে জড়িয়ে না যায়। তারপরে লাগছে কাজু, কিশমিশ। সমস্ত উপকরণ ভাজা হয়ে গেছিলো, তো এটাই ছিল সব কিছু ভাজা। তারপরে ফ্রায়েড রাইসটা দমে দিতে হবে। হাঁড়িতে প্রথমে ঘি ছড়িয়ে দিতে হবে, তারপর হালকা করে ভাতটা তুলে ছড়িয়ে দিতে হবে যাতে জড়িয়ে না যায় বা ভাতটা ভেঙে না যায়। ভাতটা একে একে জড়িয়ে গেলে ভাতটা ভালো লাগবে না। ভাতটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিতে হবে গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি আর আলু। আর দিয়ে দিয়েছিলাম কাজু কিশমিশ। ওটাই কাজু কিশমিশটা হচ্ছে ফ্রায়েড রাইসের একদম মেন উপকরণ, ওটা না দিলে ভালো লাগে না। তারপরে ঘিটা দিয়েছিলাম খুব অল্প পরিমাণে, ঘিটা বেশি দিলে ভালো লাগতো না, তাই অল্পই ছিল। আর সবাই ঘি খেতে পছন্দও করে না, তাও অল্প পরিমাণে দিয়েছিলাম। তারপর দিয়েছিলাম ফ্রায়েড রাইসের মশলা, যেটা বাজারে 15 থেকে 20 টাকা দামে কিনতে পাওয়া যায়। সেটা দিয়ে দেওয়ার পরে তো একে একে এরকমভাবে সমস্ত ভাতটাই দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে 15 মিনিট হালকা আঁচে বসিয়ে রাখতে হবে। তারপর 15 মিনিট পর নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে fried rice. Fried rice ready. তারপর সুন্দরভাবে সার্ভ করে দিন। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।